জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকে এই আলোচনায় জানব অদ্বৈত প্রভুর শুভ আবির্ভাব তিথি অদ্বৈত সপ্তমী, অর্থাৎ মাঘ মাসের শুক্লপক্ষের যে সপ্তমী তিথি দু হাজার ছাব্বিশ সাল কোন দিন পড়েছে এবং এই অদ্বৈত সপ্তমীর বিস্তারিত আমরা জানব। অদ্বৈত শব্দের অর্থ হচ্ছে অদ্বৈত, যাহার মধ্যে দ্বৈতকতা নাই, অর্থাৎ যিনি এক অধিক দ্বিতীয়কে চান না, অর্থাৎ কেবল যিনি ভগবানকে চান, যিনি ভগবানকে পাওয়া পাওয়ার জন্যে একমাত্র সম্বল, শ্রী অদ্বৈত আচার্য। অদ্বৈত আচার্যের যে ডাক মহাপ্রভুকে আমাদেরকে পাইয়ে দেওয়ার জন্যে, শ্রী অদ্বৈত মহা অদ্বৈত প্রভুর হলেন সাক্ষাৎ শ্রী বিষ্ণুর অবতার। তিনি ছাড়া তাকে পাওয়ানোর যোগ্যতা আর কারোর মধ্যে নেই। গুরুরূপে ভগবানই থাকেন, আবার অদ্বৈত রূপেও শ্রী মহাবিষ্ণুই এসেছেন, যিনি ভগবত স্বরূপ রাধা এবং কৃষ্ণের মিলিত ভাবময় রাধা ভাবময় বিগ্রহ, প্রেমময় বিগ্রহ শ্রী চৈতন্য মহাপ্রভুকে আমাদেরকে পাইয়ে দিয়েছেন। তাই তাই সেই অদ্বৈত প্রভুর কাছে আমরা চির কৃতজ্ঞ এবং চিরঋণী। আমরা এই আলোচনায় জানব আমরা কোন দিন এই অদ্বৈত সপ্তমী, কোন সময় অভিষেক করব এবং বিস্তারিত। প্রধানত এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের অদ্বৈত সপ্তমী মাঘ মাসের শুক্লপক্ষের যে সপ্তমী তিথি, তা এই বছর পঁচিশে জানুয়ারি অর্থাৎ রবিবার পালন করা হবে। এই অদ্বৈত সপ্তমীর যে মহা অভিষেক হয়, পঞ্চতত্ত্বের মহা অভিষেক, তাহা আমরা দুপুর বারোটার মধ্যে করার প্রচেষ্টা করব। এটি একটি ভালো সময়, অর্থাৎ আমরা মোটামুটি এগারোটা এগারোটা থেকে বারোটার মধ্যে এই অভিষেকের একটা দিব্য সময় থাকছে, এই সময়ের মধ্যে আমরা অভিষেক করতে পারি। এবং স্বাস্থ্যসম্মতভাবে আমরা যদি এই দিন উপবাস করার মানে আমরা করতে পারি, তাহলে অর্ধ দিবস পর্যন্ত আমরা কিন্তু উপবাস করতে পারি। কেউ পূর্ণ দিবস করতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ যিনি মহাপ্রভু তিনি অদ্বৈত আচার্য, কারণ তিনি ছাড়া তাকে পাওয়ানোর যোগ্যতা এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে আর কারণ নাই। তিনিই যেমন গুরুরূপে আমাদের কাছে সেই পরমতত্ত্ব ভগবানকে পাইয়ে দেন, কে না ভগবান গুরুরূপেই পাইয়ে দেন, তেমনি সেই ভগবান অদ্বৈত আচার্য রূপে শ্রীমান মহাপ্রভুকে, প্রেমাবতার মহাপ্রভুকে আমাদের কলির ভাগ্যাকাশে অবতীর্ণ করালেন। তাহার গঙ্গা, তাহার জল এবং তুলসীর দ্বারা মহাপ্রভু সাক্ষাৎ প্রকটিত হলেন এই বাংলার ভাগ্য আকাশে। যে মহাপ্রভু বাকি অবতারের মতো যুদ্ধবিগ্রহ করে নাই, সুদর্শন দ্বারা কোনো পাপীকে বিনাশ করে নাই, তার মুখে পরম পবিত্র ভগবত নাম উচ্চারণ করিয়েছেন এই মহাপ্রভু। এবং আমরা সবথেকে বেশি কৃতজ্ঞ সেই অদ্বৈত আচার্যের কাছে, যিনি এই শ্রীমন মহাপ্রভুকে আমাদের কাছে এসেছেন। তাই আপনারা অবশ্যই এই দিন সম্পূর্ণভাবে মধ্য মধ্য দিবস পর্যন্ত রবিবার অর্থাৎ পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আমরা মধ্য দিবস পর্যন্ত এই adytya saptami পালন করব, উপবাস করব এবং মহা অভিষেক, এরপরে ভোগ নিবেদন এবং সেই প্রসাদ আমরা নিজেরা পাবো এবং সমস্ত আমার যেমন সামর্থ্য বা আপনার যেমন সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী আমরা ভগবত ভক্তজনকে ডেকে আমরা তাদেরকে যদি প্রসাদ পাওয়াতে পারি, আবাহন করে যদি আমরা প্রসাদ পাওয়াতে পারি, তা অবশ্যই আমাদের কাছে বিশেষ ভাগ্যের হবে। আশা করি এভাবে আমরা অদ্বৈত সপ্তমী পালন করব। আবার পরের ভিডিওতে আপনাদের জন্য আপনাদের সঙ্গে দেখা হবে এবং ভাগবতিক বার্তা হবে। সবাই খুব ভালো থাকুন এবং আনন্দে থাকুন। জয় রাধে।